এই মুহূর্তের এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে যা পূর্বাভাস রয়েছে, আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টি আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জানিয়েছেন আবহাওয়া দপ্তর, আজকে বেশ কিছু কিছু জেলাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সারা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। ইতিমধ্যে তারা মানুষকে মেসেজ দিয়ে অ্যালার্টও দিয়েছেন। তবে তাদের যেটা আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে হুগলি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড গতিতে ঝড়ের সম্ভাবনা রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। সঙ্গে তারা এটাও জানাচ্ছেন যে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঘন্টায় ঝড় বইতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা খুব বেশি এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে। তবে এই জেলাগুলো বাদে অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এখানেও বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তাই আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। তাই যে জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, হুগলি জেলা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। কিন্তু যে জেলাগুলোতে বলা হয়েছে যে অরেঞ্জ অ্যালার্ট নেই, সেখানেও বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টি এবং সেখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঘন্টায় ঝড় বইবে। সেই জেলাগুলোর নাম রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া নদিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান। এই জেলাগুলোর ক্ষেত্রে 40 থেকে 50 গতিতে ঝড় থাকতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অনেক জায়গাতেই হতে পারে। তাই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে এক কথায় বলতে গেলে আজকে বিকাল থেকে রাতের মধ্যে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা কি দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে? আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝড় সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো ঝাড়খণ্ডে কিন্তু সেটা ঢুকে গেছে, এমনটাই আপডেট দেখাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ, দুমকা, দেওঘর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গায় জামশেদপুর, এখানে বলা হয়েছে স্ক্যাটার রেন হবে, বৃষ্টিটা বেশি হবে না, তবে ঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি। এই রয়েছে বন্ধুরা আজকে বিকাল থেকে কেমন আবহাওয়া থাকতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামীকাল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে প্রবল বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে এই যে ঝড় বৃষ্টিটা আজকে যেটা বেশি হচ্ছে, আগামীকাল অতটা হবে না। অর্থাৎ আজকে 3 তারিখ, আগামীকাল 4 তারিখ, 5 তারিখ সেরকম কিছু হবে না। 6 তারিখে আবার দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি বাড়তে পারে। আর ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, তারা যেটা বলতে চাইছেন, আজকে অনেক জায়গাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আজকে রয়েছে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ অতটা কিছু হবে না, হালকা হালকা হতে পারে। 6 তারিখের দিকে আবার আজকের মতন পরিস্থিতি হতে পারে এবং 7 ও 8 তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় হবে, বিরাট কিছু হবে না। আর 9 তারিখ থেকে তাঁরা পরিষ্কার করে বলছেন যে ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া। যারা বলেন যে সম্পূর্ণ এই দুর্যোগটা কখন কমবে বা কবে কমবে, সেই আপডেট পিছিয়ে পিছিয়ে 9 তারিখে গিয়ে দাঁড়িয়েছে, মে মাসের 9 তারিখে। উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সেখানেও বলা হয়েছে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আজকে যেটা তাঁরা বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু আজকে হবে না, হালকা হালকা হতে পারে, অর্থাৎ হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে এমনটা তথ্য রয়েছে। কিন্তু 4 তারিখ আগামীকাল রবিবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি বাড়বে। বলা হয়েছে হালকা থেকে মাঝারি বহু জায়গাতেই ঝড় বৃষ্টি হবে প্রত্যেকটা জেলাতে। তাই 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু এই 3 দিন সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও ঝড় বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই থাকছে 4 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখ। আমরা দেখার চেষ্টা করব একবার দুই বঙ্গের ক্ষেত্রে কি কি দেখা যাচ্ছে। প্রথমে দক্ষিণবঙ্গে বৃষ্টির আপডেটটা দেখাই। দেখুন, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে এবং ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু আজকে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলো তো দেখতে পাচ্ছি আমরা হালকা হালকা হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি বৃষ্টি আজকে এবং আগামীকাল চলতে পারে। তবে 6 তারিখ থেকে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আসাম, মেঘালয়ের ক্ষেত্রে। ত্রিপুরাতে আজকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং এই বৃষ্টিপাত বেশ কিছুদিন চলতে পারে। তবে বৃষ্টির তীব্রতা কিছুটা কমতে পারে আগামী 48 ঘন্টার মধ্যে ত্রিপুরাতে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে সম্ভাবনা থাকছে। 4 তারিখে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, যেটা আপনাদের বললাম। আর 4 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অর্থাৎ আগামীকাল রবিবার বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা দেখা যাচ্ছে। এছাড়া 5 তারিখে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, 5 তারিখে আমরা একবার দেখার চেষ্টা করব। 5 তারিখেও ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেকটাই কম, যেটা আপনাদের বললাম। তবে 6 তারিখে কিন্তু তারা বলছেন আবার বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি বাড়তে পারে। ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবার 6 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে কিছুটা বাড়তে পারে। উত্তরবঙ্গে তো 6 তারিখ পর্যন্ত চলবেই, এটা বলা হয়েছে। 7 তারিখ থেকেও বৃষ্টিটা চলবে, বৃষ্টি বন্ধ হচ্ছে না উত্তরবঙ্গে, হালকা হালকা বৃষ্টির তীব্রতা একটু কমবে। এই পর্যন্ত একটা আমরা আপডেট পেলাম। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যেটা আপনাদের বললাম প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা।
6, 7, 8 এরকমভাবে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে অতটা থাকছে না আগামী কয়েকদিন পর। এই রয়েছে আবহাওয়ার একটা খবর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যদিকে নতুন ঝঞ্ঝা ঢুকেছে। নতুন ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টি চলবে, এটাই বলা হয়েছে। সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে আগামী কয়েকদিন, বিশেষ করে 7 তারিখ পর্যন্ত বলা হয়েছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে মেঘলা আকাশ, হালকা বৃষ্টি। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড হালকা থেকে মাঝারি বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এইরকমভাবে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব চলবে। তাই মধ্য ভারত, উত্তর পূর্ব ভারত এবং উত্তর পশ্চিম ভারতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সেই বৃষ্টিটা মোটামুটি 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত সারা দেশের বিভিন্ন জায়গাতে হতে পারে। আর বাংলাদেশের জন্য যে আপডেট পাচ্ছি, বাংলাদেশের জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। অন্যান্য বিভাগগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় আজকে হতে পারে। আগামীকালের যা সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, মেহেরপুর, এছাড়া রয়েছে ময়মনসিংহ, এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। 5 তারিখের দিকের যা তথ্য রয়েছে বাংলাদেশের জন্য, 5 তারিখের দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত রংপুর, ময়মনসিংহ, এছাড়া ঢাকা, রাজশাহী, যশোর এই সমস্ত জায়গার দিকে বিক্ষিপ্ত আকারে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আবার 6 তারিখের দিকে বাংলাদেশের দিকে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি আবার বাড়তে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এদিকে বেশ কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এদিকে বেশ কিছুটা বৃষ্টি বাড়তে পারে। আবার 8 তারিখের দিকের যা পূর্বাভাস, 8-9 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিমুক্ত হবে, কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিটা দু এক জায়গায় দু এক জায়গায় থাকতে পারে আগামী কয়েকদিন। বিশেষ করে 9-10 তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় হবার চান্স বা সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আপডেটে কতটা পরিবর্তন আসে অবশ্যই আপনাদের জানাবো। এক কথায় বলতে গেলে সামারি হিসাবে আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড় বৃষ্টি। প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি করে রয়েছে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, মানুষকে সতর্ক করেছেন মোবাইলে মেসেজ দিয়ে, এবং এই আপডেট পাচ্ছি আমরা যে আজকে ঝড় বৃষ্টির পর আগামীকাল, আগামী পরশু ঝড় বৃষ্টিটা একটু কম হতে পারে, আবার 6 তারিখে ঝড় বৃষ্টি বাড়তে পারে। সম্পূর্ণ বৃষ্টি দক্ষিণবঙ্গে কমতে পারে 9 তারিখ থেকে, এটাই রয়েছে এখনকার লেটেস্ট আপডেট। আর উত্তরবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু বৃষ্টি বন্ধ হবে না, বৃষ্টি কন্টিনিউ করবে আগামী বেশ কিছুদিন। Thank you friends, thank you for watching.